আজকে একটা স্মরণীয় অফার থাকবে আপুদের জন্য। আজকে এটা একটা স্মরণীয় অফার থাকবে। কালারটা দেখেন খুব সুন্দর, এটা ম্যাজেন্ডা কালার। এটার কালারটা দেখেন ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক, খুবই স্মার্ট একটা কালার কম্বিনেশন। গলার প্যানেলের ডিজাইনটা দেখেন খুব সুন্দর। আজকে এই ডিজিটাল লোন অরিজিনাল জমজমের সুইচ কটন, সম্পূর্ণ সুইচ কটন। এটা ব্যাক সাইডের প্যানেল এবং এটা দেখেন এটা হচ্ছে স্লিভের কাপড়টা। এই যে মাশাআল্লাহ, এই যেটা হচ্ছে দোপাট্টা, কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস। লোন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন সবাই, সবাই লাইভটা শেয়ার দিয়ে। Digital print, hundred percent digital প্রিন্টের মধ্যে সুন্দর জমজমের সুইচ কটন, সম্পূর্ণ সেম। দোপাট্টা দেখেন কত সুন্দর, দোপাট্টার ডিজাইনটা দেখেন কত সুন্দর করছে এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে ড্রেস দেখলে অটোমেটিক এই ড্রেসটা কাটছে দেখেন তো, এটা ইয়েলো কালারের মধ্যে হাজার টাকার বারোশো টাকার লোন। ড্রেসটা কি দেখেন তো কত সুন্দর কালার, হ্যাঁ কালারটা দেখেন সম্ভব সুন্দর। এটা front side hundred percent digital panel, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। স্লিভের কাপড়টা দেখেন, এখানে স্লিভের কাপড় ডিজাইন, দোপাট্টার শেডটা দেখেন তো কত সুন্দর, দোপাট্টার শেডটা অনেক সুন্দর। ড্রেসটা দেখেন মাথা নষ্ট, hundred percent digital switch cotton. এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল এবং স্লিভের কাপড়টা, এই যেটা হচ্ছে স্লিভের কাপড়। পর্যা ও সেই লেভেলের সুন্দর ড্রেসটা। হ্যাঁ আরে কি দিয়ে দিলাম আজকে এইগুলা, আজকে আপুদেরকে গিফট অফারে দিয়ে দিলাম। গিফট রেডিশ মেরুন একটা কম্বিনেশন করা থাকবে, hundred percent digital, hundred percent ডিজিটালের মধ্যে। এটা ফ্রন্ট সাইড সিক্স ফিফটিতে কখনো ভাবতে পারছেন? এটা ড্রেস দেখলে তো আজকে পাগল হয়ে যাবে আপুরা। হ্যাঁ এটা ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, একদম গুজরাটি টাইপের একটা ডিজাইন, এটা গুজরাটি টাইপের একটা ডিজাইন।
Just wow,
এটা ফ্রন্ট সাইড, এটা প্যানেল এবং স্লিভের কাপড়টা থাকবে এটা পর্যাপ্ত পরিমাণে কাপড়। হ্যাঁ মাথা তো পুরাই নষ্ট আজকে না, আজকে আপুদের মাথা নষ্ট করে দিলাম না।
পুরা মাথা নষ্ট।
হ্যাঁ এই যে ডিজাইনটা দেখেন, স্ক্রিনশট দেন, অর্ডারটা কনফার্ম করেন। তো এটার জন্য বিশেষ করে আজকে অফারটা অনলাইনের জন্যই দেওয়া, আগামীকাল শোরুম আসলেও প্রোডাক্ট থাকলে। এইটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, মাশাআল্লাহ অনেক সুন্দর, সুন্দর একটা কন্ট্রাস্ট এটা। এই ড্রেস যখন একদম ফুল ম্যাকিং করে যখন পরবেন তখন দেখ
মানে ব্লাউজ পিস আছে।
জাম কালার এবং এটা হচ্ছে back side. Wow, hundred percent digital, hundred দুই পিস কালেকশন করি না, ট্রাক ভর্তি শিপমেন্ট কালেকশন করি ইনশাআল্লাহ আপনাদের জন্য। এটা দেখেন, এটাও খুব সুন্দর। অনলাইনে অর্ডার করলে রিপ্লাই দেন না, অবশ্যই দিবে। কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর পিকক ব্লু টাইপের একটা কালার, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। এটা হান্ড্রেড কম্বিনেশন ডিজাইন সেই লেভেলে সুন্দর। সিক্স ফিফটিতে মাত্র ছাও দেখেন লাগে একদম রং তুলি দিয়ে আর্ট করা। হ্যাঁ এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা, এই যে ব্যাক সাইডের প্যানেল এবং এটা স্লিভের কাপড়, এটা স্লিভের কাপড় কটন, জমজমের লোন কটন। আমরা মাত্র সিক্স ফিফটিতে দিলাম আপনাদের কাছে। এই যে দোপাট্টা এবং ড্রেস দেখেন কত সুন্দর। কি আছেন আমার মতো একটু কমেন্ট করেন তো দেখি। এটা হচ্ছে ব্যাক সাইড, এর মধ্যে রেড কালারের কম্বাইন, প্যান্ট হচ্ছে রেড কালার এবং দোপাট্টার ডিজাইনটা ও মানে জাদুঘরে রাখার মতো ড্রেস আজকে এগুলা, এগুলা আজকে এটা, এটার কালারটা দেখেন অরেঞ্জ পিচ টাইপ একটা কালার, শেডের মধ্যে কম্বাইন করা থাকবে, খুব সুন্দর। নিচের প্যানেলটা দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে। এটা ব্যাক সাইডের প্যানেল অনেক সুন্দর। হ্যাঁ, দোপাট্টা দেখেন তো কত সুন্দর, সিক্স ফিফটিতে রাফিউজের জন্য একটা ড্রেস নেন আপনার।
আসবে।
এটা ডিজাইনটা দেখেন তো কি হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল না?
আপডেট যে কটি
এই যে ডিজাইনটা দেখেন তো কি করছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। বলো সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা হচ্ছে সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। কিভাবে সম্ভব সিক্স ফিফটিতে কখন ভাবতে পারছেন?
ঠিক আছে।
লোন ড্রেস জমজমের হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। এটা ব্যাক সাইড ধরেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, ডিজাইনটা দেখেন একদম মার্জিত একটা ডিজাইন, এটা একদম মার্জিত একটা ডিজাইন। এই এখন তুই নাই হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইনের মধ্যে এই ডিজাইনটাও অ্যাভেলেবেল আমাদের শোরুমে। এটা কালারটা খুব সুন্দর। এটাও প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল।
মাথা নষ্ট।
ড্রেসটা দেখেন তো কি, এই পাশে ধরেন এইভাবে, হ্যাঁ ড্রেসটা দেখেন তো কি দিলাম এটা, হ্যাঁ ড্রেসটা কালার অনেক সুন্দর, অনেক সুন্দর। ধরেন এত সুন্দর সুন্দর লোন, অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস আজকে এই লাইভ খুবই সুন্দর।
যেটা হচ্ছে সত্তর।
হ্যাঁ, দোপাট্টা কি দিলাম দেখেন, কালারটা হচ্ছে hundred percent digital, hundred hundred percent ডিজিটালের মধ্যে কালারটা খুব সুন্দর, শেডের মধ্যে অরেঞ্জের সাথে একটু ডার্ক কফি মেরুন টাইপ একটা কম্বাইন করা থাকবে সম্পূর্ণ। এটা ব্যাক সাইডের প্যানেল, গলার প্যানেল এবং পাড়ের বর্ডারটা সেম, স্টাইলিশ কাজ করা, এগুলো স্টাইলিশ ডিজাইন করা প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। Plus hundred percent digital print, hundred percent hundred percent digital print. এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, ডিজিটাল প্রিন্ট। এই যে দোপাট্টা, উফ কত সুন্দর না এই ড্রেসগুলো আজকে অফারে দিলাম, আজকে অফারে দিয়ে দিলাম। এটা অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে, এটা অ্যাশ কালার, এটা ফ্রন্ট সাইড, এইটা হচ্ছে ব্যাক সাইড। এটা এটা হচ্ছে প্যান্ট, ম্যাজেন্টা কালারের মধ্যে প্যান্ট, এবং এই যে দোপাট্টা পঞ্চাশ। স্যাম্পল রাখার কিনা,
হ্যালো
এটা গোল্ডেন কালার, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল।
হ্যালো।
এটা গলার প্যানেল এবং এই যে নিচের ডিজাইন সম্পূর্ণ ইউনিক ডিজিটাল প্রিন্ট। শর্ট ভিডিওর প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।